বৃষ্টির কারণে জল রাস্তা ঝাঁপিয়ে ঘরে ঢুকে পড়েছে, আর মানুষকে ঘরের মধ্যেই জল নিয়ে সংসার চালাতে হচ্ছে। খাওয়া দাওয়া ও অন্যান্য কাজও জলে দাঁড়িয়ে করতে হচ্ছে বলে অভিযোগ করছে এলাকাবাসী। এই জলবন্দি অবস্থায় বছরের বেশ কয়েকটা মাস কাটাতে হয় সলপ পাইকান ডাঁশি বাঁধের ধারের এলাকাবাসীকে। সরকারি সুযোগ সুবিধা কোনো রকমভাবে পায় না এলাকাবাসী বলে অভিযোগ করছেন। পঞ্চায়েতে সাহায্যের হাত না বাড়ানোর জন্যই মানুষ পড়ে রয়েছে অথৈ জলে, আর এরকমভাবেই থাকতে হবে বলে জানাচ্ছেন এলাকার সাধারণ মানুষরা। ছবিতে দেখা যাচ্ছে স্কুল ছাত্রছাত্রীদের এই জল ভেঙে যেতে হচ্ছে শিক্ষা গ্রহণের জন্য স্কুলে। অসুবিধার শেষ না থাক। এ ওয়ান গোল্ড হলমার্ক যুক্ত একেবারে খাঁটি সোনার গহনার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান এ ওয়ান গোল্ড। পুজোর আগে একেবারে দুর্দান্ত অফারে ভরপুর এ ওয়ান গোল্ড। প্রতিটি আঠেরো ও বাইশ ক্যারেট সোনা ও রূপোর গহনা কেনাকাটার উপর আকর্ষণীয় উপহার। A one gold, Jagatballavpur Baragachhia level crossing এ শিয়ালদা বাস স্ট্যান্ডের বিপরীতে বিপরে। থাকলেও মানুষ এই জলের মধ্যেই বসবাস করতে বাধ্য হচ্ছে। অন্যদিকে সলপ এক নম্বর পঞ্চায়েতের প্রধান শিলা পরামানিক জানাচ্ছেন, পঞ্চায়েতের তরফ থেকে এই দুরবস্থার মধ্যে যে সকল মানুষ আটকে রয়েছে তাদের মধ্যে প্রায় হাজার মানুষের হাতে কিছু শুকনো খাবার তুলে দিতে পেরেছেন। আরও যারা রয়েছে তাদেরকেও সাহায্যের হাত বাড়িয়ে দেবেন বলে জানিয়েছেন পঞ্চায়েত প্রধান। Sheikh Habib, J B P news Bangla.
দাদা, এই- এই জলের জন্য কি বলবেন? ঘ- বাড়িতে এত জল,
এই জলের জন্য আমরা খুব দুর্ভোগ ভোগ করছি। আমাদের এক হাঁটুর ওপরে জল হয়ে গেছে। ঘরে তক্তপোষে বসবাস করছি, ইট বিছিয়ে কোনো রকমে রয়েছি দুটো বাচ্চা নিয়ে। আমার খুব যাতে এটা সুরাহা হয় সেই চেষ্টা করবেন।
কতদিন ধরে জল আছে বাড়িতে?
পাচ্ছে এই মাসখানেক হয়ে হয়ে গেল, এখন আষাঢ় মাস থেকে জল হচ্ছে।
তো জল জল এত বাড়িতে জল, এখানে কোনো বিধায়ক কেউ আসেনি?
এখানে একবারই আগের বছরে এসছিলো, এবছর আর আসেনি। আগের বছর এসছিলো, তিন কিলো করে চাল চিঁড়ে এসব দিয়ে গেছিলো। এই বছর কিছু আসেও না, দেখতেও আসে না।
তো
হ্যাঁ হ্যাঁ, চুলকুনি, পায়েতে জ্বালা করছে, কাজে যেয়ে বেরোতে পারছি না, জ্বর এসে যাচ্ছে। এর মধ্যে বসবাস করছি, কী করবো বলুন না।
মধ্যেই
হ্যাঁ, জলের মধ্যেই, জলের মধ্যেই আছি।
আপনার নাম?
রমেশ কাঁড়ার, সলপ পাইকার নাসি, বাঁধের ধার।
কতদিন ধরে জল?
জল বর্ষার শুরু থেকেই আছে। একবার বৃষ্টি হলে চার পাঁচ দিন এই মেন রাস্তার জল চার পাঁচ দিন থাকে। ভেতরে তো সারা বছরই জল থেকেই যায়, কিন্তু মেন রাস্তাতে একদিন বৃষ্টি হবে পাঁচ দিন করে জল নামতে লাগে।
কতদিন আছে?
প্রতি বর্ষায় প্রায় চার পাঁচ মাস ছ মাস পুজো পর্যন্ত থাকে। বর্ষাকালে শুরু হয়, পুজো পর্যন্ত জল যন্ত্রণা থাকে দুর্গাপুজোর আগে পরে মোটামুটি। আগের বছর তো পুজোর আগে আগে ছিল, অক্টোবরে পুজো ছিল, পুজোর আগে অবধি জল ছিল এদিকে।
কতদিন ধরে
আমরা আটানব্বই, বহু বছর, মানে বিশ তিরিশ বছর হয়ে গেল আমরা এখানে বসবাস করছি। তো প্রথম থেকে একই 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 পরিস্থিতি, একই, না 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 কোনো উন্নতি হয়নি, একই পরিস্থিতি।
একই পরিস্থিতি না কোনো উন্নতি হয়েছে?
জল এখানে প্রতি বছর।
প্রশাসনিক আসছে, কিছু আশ্বাস দিচ্ছে যে হ্যাঁ এই বছর?
বলেছিল তো ঠিক হবে, পঞ্চায়েতের লোকজন এসে বললো যে খাল পরিষ্কার করে খাল ঢালাই হবে তিন দিক। তো খাল ঘিরলো, জল সেচাই করলো, দুটো টুলি পাম্প বসিয়ে আহ, এক দু মাস ওরকম ভাবে পড়েছিল। তারপর বালি ফালি সব বিক্রি করে দিয়ে তারপর কি হলো আর জানি না, খাল ঢালাই হলো না।
আপনারা কোথাও দাঁড়া জেলা
পঞ্চায়েতে পাড়া থেকে তো জানায়, যাদের সব সমস্যা চলছে তারা তো জানায়, কিন্তু এবার এই তো এই অবস্থা, প্রতি বছর একই অবস্থায় চলতে হয়। খুব সমস্যা, বাচ্চারা স্কুলে যেতে পারে না, ঘর থেকে বেরোতে পারে না, গাড়ির কাজে বেরোনো যায় না, খুবই সমস্যা। জল থাকলে
খুব কষ্টের মধ্যে কি চাইছেন আপাতত?
কি চাইবো এখানে জল ব্যবস্থা দেখুন, জল বর্ষায় জমবে, কিন্তু এক দেড় দিনে জলটা তো ক্লিয়ার করাতে হবে।
জল ক্লিয়ার না হওয়ার কারণটা কি?
এইটাই চাই, জল ক্লিয়ার।
কারণে জল ক্লিয়ার হচ্ছে না?
কারণ নিকাশি ব্যবস্থা পরিষ্কার না, খাল পরিষ্কার না, যেখান দিয়ে মেন জায়গা দিয়ে জল যাবে সেইগুলো পরিষ্কার না, কাজ হচ্ছে না, প্রতি বছর খালের অপরিষ্কার হয়ে রেখে- মানে ড্রেনেজ সিস্টেমটাই ঠিক না।
আপনার নাম?
আমার নাম অতনু মাঝি।
এদিকে জলে ভর্তি সব বাড়ি ঘর দেখছি ডুবে আছে। তো আপনারা পঞ্চায়েত
আমরা পঞ্চায়েতের তরফ থেকে সমস্ত যে সমস্ত আমার সলব এক নম্বর গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত এলাকা জলে ডুবে গেছে সেই সমস্ত এলাকায় যারা স্কুলে থাকতে চাইছে ওনাদের ওখান থেকে আমরা স্কুলে শিফট করছি, এবং যারা আসতে চাইছেন না আমরা মাননীয় বিধায়ক কল্যাণ ঘোষের নির্দেশে আমরা সেই সব এলাকায় খাবার দিচ্ছি, শুকনো খাবার। আমরা মানুষের বাড়ি বাড়ি গিয়ে মানুষের কাছে শুকনো খাবার পৌঁছে দিচ্ছি।
কি কি খাবার?
চিড়ে আছে, গুড়, বিস্কুট, দুধ, এই সমস্ত খাবার আমরা দিচ্ছি।
কত মানুষকে দিয়েছেন?
প্রায় কাল থেকে আমাদের এক হাজার মানুষকে দেওয়া হয়ে গেছে খাবার, এবং এখনো দিচ্ছি।
তা
যারা পাচ্ছেন না সেই সব এলাকায় আমরা এখনো দিচ্ছি খাবার। এবং আমার পঞ্চায়েত সদস্য সদস্য এবং তৃণমূল কর্মীরা ভাইরা সমস্ত সব চারিদিকে নেবে, সবাই বাড়ি বাড়ি খাবার দেয়।
আমরা চাইছি জলটাকে একটু যদি নিকাশি যদি হয়, খুব কষ্ট হচ্ছে।
জলটা নিকাশ সেটাও আমরা কিন্তু করছি, আমরা জলটা যাতে যায় সেই ব্যবস্থা করছি, কিন্তু এমন অবস্থা চারিদিকে খাল ডোবা সবই তো জল কোথাও টানছে না, ভর্তি, জলটা যাবে কোথায়?
প্রশাসনের পক্ষ থেকে কি কি ব্যবস্থা জল নেওয়ার?
জল নামানোর জন্য আমরা জেসিবি, হ্যাঁ এর আগেও এই বর্ষার কয়েকদিন আগে জেসিবি নামিয়ে খাল কাটা হয়েছে, আমরা ভালো লোক দিয়েও খাল কাটিয়েছি, সব পরিষ্কার করা হয়েছিল। কিন্তু এই যা বৃষ্টি হয়েছে চারিদিকে জল আর কোথাও যাচ্ছে না, একই জায়গায়।
কি খাল
আমাদের এখানে একটা বড় খাল আছে, সেটা আমাদের মাননীয় বিধায়ক সাহেব ওই খালটা আগে একদম খালটা বুঝেছিল, কিন্তু উনি প্রত্যেক বছরই খালটা আমাদের কাটিয়ে দেন, প্রত্যেক বছর উনি কাটিয়েছেন।
কি খালটার নাম? তার নাম?
সরস্বতী খালের সঙ্গে এই খালটা আমাদের যুক্ত আছে। আর আমাদের এই খালে, হ্যাঁ, জলটা এদিক দিয়ে খাল থেকে বেরিয়ে যায়। এখানে এই খালের দিকে তো বেশিরভাগ মানুষের ঘর আছে, কিন্তু সমস্ত মানুষই এলাকায়।
তো মোটামুটি কতদিন লাগতে পারে বলে আপনাদের আন্দাজ?
মোটামুটি হ্যাঁ, এই জলটা নামতে প্রায় মাসখানেক টাইম লাগবে। তবু আমরা চেষ্টা করছি চেষ্টা করছি যদি আরো জেসিবি নামিয়ে জলটা নামানো যায়, আমরা সেটাও চেষ্টা করছি এবং বিধায়ক সাহেবও আমাদের চেষ্টা করছেন জলটা যাতে।
মাসখানেক? আপনার নামটা বলে দিন।
আমার নাম শিলা প্রামাণিক, ষোলো এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান।